নমস্কার, আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি শিম ভাপার রেসিপি। সর্ষে পোস্ত বাদ দিয়েই এক নতুন ধরনের শিম ভাপার রেসিপি, যা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন দিচ্ছি, একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা দিচ্ছি, কালো জিরে দিচ্ছি আর সামান্য লবণ দিচ্ছি। দিয়ে পেস্টটা আমি তৈরি করে নেব। এরপর আমি শিম নিয়ে শিমগুলোকে অর্ধেক করে আগের থেকেই কেটে রেখেছিলাম, তাতে ধনিয়া পাতার পেস্টটা দিয়ে দিচ্ছি, সাথে লবণ আর সামান্য চিনির গুঁড়ো দিচ্ছি, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিচ্ছি। কিছু চিংড়ি মাছ আমি আগের থেকেই ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর একটু বেশি করে সর্ষের তেল দিচ্ছি। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। সবগুলি মিশিয়ে নেওয়ার পরে আমি টিফিন বক্সের মধ্যে এইগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অল্প টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে টিফিন বক্সের মুখটা আমি আটকে দেবো। এরপর আমি আগের থেকেই প্রেশার কুকারেই জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে রেখে দিয়েছিলাম, তার উপরে টিফিন বক্সটা দিয়ে দেবো। এটা 3টে সিটি দেবেন আর 15 মিনিটের মতন লো ফ্লেমে রেখে করবেন। এটা হয়ে গেছে। আমি আগের থেকেই সিটিটা তুলে রেখেছিলাম। এরপর আমি টিফিন বক্সটা বের করে নিচ্ছি। এরপর আমি টিফিন বক্সটা খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, একদম অপূর্ব একটা গন্ধ বেরোচ্ছে। এইরকমভাবে শিম ভাপার রেসিপি একবার করে খেলে আপনাদের বারবার করে খেতে ইচ্ছা করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।